নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের পিএম কিষান প্রকল্পে ইতিমধ্যে আপনাদের হাতে আর বেশি সময় নেই কেউ উনিশতম কিস্তির টাকা পেতে। এই মুহূর্তে আপনাদের নিজেদের স্ট্যাটাসটা চেক করবেন, দেখবেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে করে এখানে এফটিও প্রসেসটা করে এখানে অনেক কৃষকের নো দেখাচ্ছে। তো এখনও পর্যন্ত নো যদি থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, ইতিমধ্যে আপনাদের অনেক কৃষকদের কিন্তু এফটিও প্রসেসটা ইয়েস চলে এসেছে। তো কীভাবে আপনারা ইয়েস আনবেন, এর সাথে এখানে দেখুন আপনাদের ভ্যালিডেশন স্ট্যাটাস, আপনাদের এনপিসিআই স্ট্যাটাস এবং ডিবিটি স্ট্যাটাসটা এখানে আপডেটেড থাকবে। তো সেই স্ট্যাটাসটা আপনারা কীভাবে চেক করবেন যাতে আপনাদের সরাসরি ব্যাংকে অ্যাকাউন্টে উনিশতম কিস্তির টাকা ঢুকতে পারে, তার জন্য আপনাদের কোনো রকম সমস্যা না হয়, সেই সমস্ত ডিটেলসগুলো আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এ আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। তো পিএম কিষানের সমস্ত স্ট্যাটাস চেক করার জন্য পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। ডাইরেক্ট ওই লিঙ্কে ক্লিক করে এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখুন নো your status, এই অপশনের উপর ক্লিক করলেন। এই অপশনের উপর ক্লিক করার পর এরপর নিচে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন, ক্যাপচারটা তার পাশে বসাবেন, গেট ওটিপি অপশানে ক্লিক করবেন। আপনার মোবাইলে একটা ওটিপি হবে যেটা আপনাদের লিঙ্ক করা আছে পিএম কিষান প্রকল্পের সাথে, সেই নাম্বারে ওটিপিটা বসানোর পর সাবমিট করবেন। তোমাদের সাবমিট করার পরই এখানে আপনাদেরকে reason of ineligibility if any, তার নিচে দেখুন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলসে করে এখানে চলে আসবেন। এখানে অনেক কৃষকের আপনাদের এফটিও প্রসেস কিন্তু চলে এসেছে ইয়েস। আজ থেকে কিন্তু অনেক কৃষকের স্ট্যাটাস কিন্তু দেখুন ইয়েস চলে এসেছে। আপনাদের এখানে ইয়েস আসতে হবে। তো এফটিও প্রসেস এখানে ইয়েস না এলে কি হবে, দেখুন এই লেখাটা কিন্তু আপনাদের প্রত্যেকেরই ইয়েস আসবে। এক্ষেত্রে যদি আপনাদের এরকম নো থাকে সেক্ষেত্রে আপনাদের অসুবিধা নেই, কারণ নিচে এখানে স্ট্যাটাসটা দেখুন, পেমেন্ট স্ট্যাটাসটা এখানে দেখতে হবে waiting for approval by state, অর্থাৎ স্টেটের কাছে কিন্তু অ্যাপ্রুভাল পেতে এখনও দেরি রয়েছে, সেই জন্য আপনাদের এখানে এফটিও প্রসেসটা নো রয়েছে। তো এখানে আপনাদের কি হবে, আপনাদের পেমেন্টটা চার থেকে পাঁচ দিন ছাড়ার আগে আপনাদের এই অপশানটা কিন্তু ইয়েস চলে আসবে। তার জন্য আপনাদেরকে কোনো চিন্তা করতে হবে না, এই লেখাটা কিন্তু তিন থেকে চার দিন আগেই ইয়েস চলে আসবে। এর সাথে বন্ধুরা আপনাদের ডিবিটি স্ট্যাটাসের দিক থেকে চেক করে রাখতে হবে যে আপনি যে ব্যাংকে অ্যাকাউন্টটা দিয়েছেন সেই ব্যাংকের বইয়ে আপনাদের সব কিছু তথ্য ঠিক আছে কিনা সেটা আপনাদেরকে দেখতে হবে। তো তার জন্য এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আপনারা এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। একটি ওয়েবসাইট রয়েছে, ওই ওয়েবসাইটে ক্লিক করবেন, আপনারা ডাইরেক্ট এই পেজে চলে আসবেন। এই পেজে আসার পর এখানে দেখুন আপনাদের নিচে দেখুন লেখা রয়েছে D B T status of beneficiary and payment details, অর্থাৎ এখানে আপনারা ডিবিটি স্ট্যাটাসের সমস্ত কিছু ডিটেলস এবং পেমেন্ট ডিটেলস চেক করতে পারবেন। একটু নিচে আসবেন, নিচে আসার পর এখানে ক্যাটাগরি অপশানে সিলেক্ট করবেন। দ্বিতীয় নম্বরে দেখুন পিএম কিষান অপশানটা পেয়ে যাবেন, আর তার পাশে এখানে ডিবিটি স্ট্যাটাস, এখানে পেমেন্ট বা বেনিফিশিয়ারি করতে পারেন। আমি বেনিফিশিয়ারি করলাম। তারপর এখানে দেখুন এন্টার অ্যাপ্লিকেশন আইডি জায়গায় এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন, ক্যাপচারটা নিচে বসানোর পর তারপর এখানে আপনাদের সার্চ অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা যখনই সার্চ অপশানে ক্লিক করলেন এখানে সবার প্রথম আপনাদের অ্যাপ্লিকেশন আইডি দেখাবে, তার নিচে এখানে আধার কার্ডের নাম্বার দেখাবে। এখানে আপনাদেরকে দেখতে হবে রিকোয়েস্ট টাইপ এখানে আপডেশন হয়েছে কিনা, এখানে ভ্যালিডেশন স্ট্যাটাসটা, ভ্যালিডেট হয়েছে কিনা এখানে দেখতে হবে। এখানে ব্যাঙ্ক স্ট্যাটাসটা এখানে অ্যাকসেপ্ট করেছে কিনা, এর সাথে এখানে ডিবিটি স্ট্যাটাসে মেন স্ট্যাটাস হচ্ছে এখানে দেখুন এনপিসিআই স্ট্যাটাস এখানে ভ্যালিডেট হয়েছে কিনা, এবং এখানে দেখুন আপনাদের approval by approval by agency এখানে অ্যাপ্রুভ করেছে কিনা সেটা দেখতে হবে। এর সাথে স্ট্যাটাস অফ বেনিফিশিয়ারি জায়গায় সবার লাস্টে দেখুন এই স্ট্যাটাসটা আপনাদের কিন্তু সবুজ রঙে আপডেটেড থাকতে হবে। যদি আপডেটে থাকে সেক্ষেত্রে জানবেন আপনাদের পিএম কিষান প্রকল্প থেকে সরাসরি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্টে টাকা ঢুকবে, এই জন্য আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। দেবো আপনাদের স্ট্যাটাসগুলো আগে চেক করে দেখুন এই স্ট্যাটাসগুলো আপনাদেরকে দেখাচ্ছে কিনা। যদি এরকম স্ট্যাটাস দেখায় সেক্ষেত্রে আপনাদের কোনো রকম সমস্যা হবে না, কিন্তু ইতিমধ্যে অনেক কৃষকদের কিন্তু এরকম স্ট্যাটাস দেখাবে না, আপনাদের অনেক কৃষকের কিন্তু অনেক স্ট্যাটাসের পরিবর্তন থাকবে। তো তার জন্য আপনাদেরকে এই কাজগুলো করতে হবে। যদি আপনাদের অন্যরকম স্ট্যাটাস দেখায় সেক্ষেত্রে আপনারা সরাসরি নিজেদের ব্যাংকে গিয়ে ডিবিটি লিঙ্ক করে নিন, ডিবিটি লিঙ্ক করে নিন। ওখানে ডিবিটি একটা ফর্ম রয়েছে, সেই ব্যাংকে ডিবিটি ফর্মটা ফিল আপ করে জমা করুন। এই সময় যদি এখনও পর্যন্ত নো থাকে তাহলে কী হবে, আটটা দিন সময় রয়েছে, এই আটটা দিনের মধ্যে আপনাদের ডিবিটি লিঙ্ক কিন্তু অন হয়ে যাবে। তার আগে আপনাদেরকে অবশ্যই চেক করে দেখতে হবে নিজেদের ব্যাংকে গিয়ে আপনাদের ডিবিটি লিঙ্ক অন আছে কিনা। তো আপনাদের কি স্ট্যাটাস দেখাচ্ছে নিচে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। পিএম কিষান রিলেটেড সমস্ত রকম খবর পেতে আপনারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। সবার শেষে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে আমাদের সমস্ত রকম খবর সবার আগে পেয়ে যাবেন। এই ভিডিও ডেসক্রিপশনে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ রয়েছে, ওখানে যুক্ত হয়ে যান। ওখানে আমাদের সমস্ত রকম খবর সবার আগে।